এ ভাই, ভাত খাবার ডাকপা লাগছে রে।
হ্যাঁ?
ভাত খাবার ডাকপা লাগছে।
হ্যাঁ, দুইটা লাইন আছে, করে দিয়ে যাং ভাই। তে রোদ থাকা যাবান না। আর তুই এক কাজ কর, ওই যে একসাথে যাই, ওই তুই ওই জাবলি কটা ফেলে দে, একসাথে যাই। মোর ওইটা নিলে হোক, যাই একসাথে, হ্যাঁ?
মুই এলে জাবড়ি টাবড়ি ফেলবার পার না।
ফেলা ভাই, আর দুইটা আছে, একসাথে যাই দেই। সে রোদ তলাইছে ভাই।
আর তুই সকাল থেকে এমনি এমনি লাইন নিয়ে নিলু।
তা না নিয়ে করিস তে আবার এক বোতল পানি নিক তো খাং, সেই রোদ নাকছে আর গরম।
হ্যাঁ, মুই পানি আনবে লাগছে তোকে।
যা। আর তোর ছোট ভাই কইস, ওই তাড়াতাড়ি ডাকাল, তুই না পারলে তুই কইস, ঘাস ফেলাই বেশি লাই।
ঠিক আছে, কই।
হ্যাঁ। শালা, এলে যে কি করি খাইবে এলে? এলে কোনো কাজও জানে না, আমরা সে নিলেবে তাকেও জানে না। শালা, যে কদিন মুই আছো, এই কদিন এলে করি খাইবে। মুই মরলে এলে যে কি হবে এলে, আল্লাহ জানে এলে। এলে কোনো বাল করি খাবার পা না এলে। এত রোদত মুই একলা কাজ করছং, এ দিন পানি বিলি গেছি গেছি। এলে কি করি যে খাইবে এলে, আল্লাহ জানে। বেলা দুইটা কান্দি আছে, নিলি দিয়ে একবারে যাই দুই ভাইয়ে। ইয়ে গেল পানি বিলি।
যে গরম পড়ছে, কাইটে রে, কদু ভাইও নাকি?
হ্যাঁ ভাইও।
হ্যাঁ, তুই কি করবি যে এত গরমত?
এই যে ভাই, লাউ শাক করে দেখি ঘাস হচ্ছে, দেখিস না?
এ রে, তুই মরি যাবু রে ভাই, তোর বাপটা বুড়ি হয়েছি, তোক দেখাইয়ে কাও নাই। এইভাবে খাটলে তুই ব্রেন স্ট্রোক হয়ে মরি যাবু।
কি করবো, না খাটলে দাঁড়াও, দাঁড়াও, আর এখানে আছি।
চল, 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 চল। এই ভাই, তুই এই গাও দিয়ে গরম ইয়ে বেরবেনছে, পানি বেরবেনছে, চল, চল, চল। বাপরে বাপ, আচ্ছা, মরি যাবু তুই রে, এইভাবে খাটে। বস, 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 বস।
এলা কি করবো ভাই, না খাটলে হয় না, আমার তো এগুলো করি খাওয়া জানিস তো।
তা কে তোর ছোট ভাই দুটো কি হল?
ওই দুটো বাড়িত আছে, কি আলসিয়া। মুই না থাকলে এলে জীবনে করি খাওয়ার পাবার নাই।
এই গরমত তুই যে 40 ডিগ্রি গরম, এই গরমত দিলে কি লে নাকে টাকে পানি রে, ইস।
মুই আর নাইলে মুই মাথা চক্কর দি পড়ি নয় এটা গরমতে।
এই আঙ্কুরিয়ে তুই খাটপেনছিস, কত কি হবে কত? তো ইয়া বউ হলে না তুই আলাদা হয়ে যাবু রে।
তখন হলে টের পাইবি।
তখন হইলে টের পাবি, এলে এলাই মানুষ হবার নাই।
এলে এলা টের পাবার নাই।
আরে একনা দম নে, তুই আগে 24 ঘন্টা আগে বোম বাড়িত বসি ইয়ে করবেনছিস। কথা হলো, ইয়া, কামাই কেমন হবানছে?
লাউ শাক চলছে মোটামুটি দাম।
সংসার চলে?
চলে, মোটামুটি চলে।
তোর বাপের বেলে ফির অসুখ রে, ইস, কি কষ্ট যাবানছে তোমাগুলোর উপরে।
আরে ওই জন্য তো মোর টেনশন করা রাত্রি করা, নাহলে আমি ওই দুটোর সঙ্গে ইয়া করবি আর। ওই এলে বেসান, তারপরে আমার ওষুধ আনি আমি বেশি দিয়ে জানিস কালকে।
ইস, কি কষ্ট কত। বাপ না থাকলে কি হয়, এলা শুনি বোঝা যাবানছে। কপাল ভালো হামাগুলির বাপ আছে। মুইও করং না, টুকটাক কাজ করং।
যার বাপ অসাল হবে, তাই জানে তার কতটুকু কি হয়।
কিন্তু তোর ভাই তো শুনলুম যে ফির আরো বলে ফির নেশার চক্করত পড়ছে, ছোট ছোট ওনা করি চ্যাংড়া। মানে ধ্যান ট্যান this.
এলা কি করি কও, এক তো চোখে চোখে রাখা যায় না, ছোট ছোয়া নয় এলে। চোখে তো বোঝে।
মুই কিছু কম তো মুখে আরো উল্টে দা বাড়ায়।
তা খাওয়া বন্ধ করে দে।
ওই গাছে করা খাবে আজকে বাড়ি যাং কোথায় এই কোনো বলে গাছ থেকে ফেলা তো আমি পাবার না, বিকেলে ঠান্ডা পড়বে তারপর আমি ফেলাম।
এই কষ্ট একটা কাজ, একটা ভাল বুদ্ধি দাং, টাকা পয়সা লাগবে না মোক, একটা ভাল বুদ্ধি দাং। একটা সুন্দর কইয়ে আছে মোর খোঁজত, বিয়ে যদি করিস তাহলে ওই তোর কি হবে, তোর দেওয়ার দুটো মানে তোর ভাই দুটোকেও দেখবে, তোকেও দেখবে, একনা নিলে নিলি করবে ভাবে, তাহলে সংসারটার উন্নতি হবে।
হ্যাঁ এলা দেয় না দেয়, আমার যা অবস্থা জানেন তো।
অবস্থা মুই আল্লাহ করং তাহলে।
হ্যাঁ
আর ইয়া তাহলে তোর ভাই দুটোও আলা আংনা যে লাইনে এসে মার মতো করে দেখবে,
হ্যাঁ তা তো ঠিক।
তা কি আল্লাহ করিম।
ঠিক আছে, মুই কই পরে তোমার সাথে কথা কই মেলায়।
ঠিক আছে। আর গরমত ইয়ে হার্ট অ্যাটাক হবো রে, যে এই গরমত তোর ইয়ে
কি গরম, থাকা জানা যায় না, কি গরম অবস্থা।
ইয়ে তোর ভাই গুনে একনা কথা দি যাবার দেখলুম,
এ পানি বিলি দিয়ে বেড়াইছে, এলাং নাই, কি কম কন কিছু কবারে নাই, যে এত ডাকানো তাও এলাং নাই। এ কোন বলে তো ছোট ভাইটা পাঠে দে, আসি ঘাস কোনা ফেলে যাই একবারে। এ গেছি তো গেছি।
কষ্ট রে ভাই।
কিরে সাত্তার কোটে রে? হেলা হিলে আসকেনছি।
বাড়ি যায় পেন্টি ধরু পেন্টি।
ঠিক আছে ভাই, তোরা থাকবি না নিলে আরো বাকি আছে।
হ্যাঁ না দমকা রে, দেখিস নি মুই এটা বসিস তো মোরে গা তো খনি খাবো, খনি খাবো।
তা ভাই না খনি বানাও, তা খনি খাই, হাতত মাটি তো। হ্যাঁ
ঠিক আছে, খোয়ানছুম বস একদম নে।
কি অবস্থা, গা ভিজি মোর শেষ।
তা এত বয়স হয়ে গেছে, বিয়েও করিস নি কি এলাম?
আরে কি সাপ আমার। বাপরে, কাজ করে দিস না মোর।
কি কাজ ভাই?
আরে মোক 5000 টাকা দিস না।
5000 টাকা বিক্রি করছিস না, তা ইয়ে আবাদ করবে এনেছিস।
আরে ভাই এলাং কিছুই হয় নাই নিলে জানিস, আর একলা খাটির মন মানছে না যে রোদ
রোদ তো সেই রে ভাই, গরম তো সেই 40 ডিগ্রি পড়ছে আজকে।
দিলে দুইটা কামলা নিয়ে কন্নুম হয় মুইও।
মোর তো বর্তমান টাকা পয়সা নাই রে, মুইও বসি বাপের লোক খাবান চং। ঠিক আছে, তাও আলা কোন তোমাগুলোর তো সম্মান আছে যে এমন নয় নাই। ঠিক আছে, বাপের সাথে আলাপ করিয়ে যদি হয় তা দি মেলা, নো টেনশনে থাক।
আর আছে না তোমার আজ টাকাটা না লাগিলে যদি ভাই দিলে খাটিলে তাহলে টাকাটা আমার লাগিলে হয়,
তোমারগুলোর ভাই কি কঙার, কত সুন্দর করি তোমার তিন ভাইয়ে যদি ধরেন আবাদ কিসেন করলে তোর বাপেরও চিকিৎসা হয়।
সেটা তো হয়।
এই অভাবগুলি আমরা ওগুলো বুঝবে না কোনোদিনও, বুঝিস নাই?
নাহলে কি কই ক, কোনো খবর নাই।
ধর ওইটা কিসের বা গছ রে, তুই একটা থাক না, ধর ওইটা কিসের গছ?
ভাই পানি খা।
হ্যাঁ বস,
কি হইয়ে তোর ছোট ভাই আসছে,
এই যে তোর ছোট ভাই করে গেল,
ছোট ভাই এলা কোটে মুই হলে জানাও না, উনি এলা কোটে কোটে বেড়ায় অঙ্করিয়ে সারাদিনে।
তোরা কোনো মুই ডাকে দৌড়িয়ে জাবড়ি লুইয়ে ফেলাবে, তুই হাসছিনি টানিস।
পানি খা, পানি খা। আরে তোর একটা ভাই কষ্ট লাগে না তোমাগুলো দেখি, এমনি না কাজ করে দিবি না তো আলসিয়ে গে তোমাগুলো রে, এই তো মরি যাবে কাজ করতে করতে চাঙাটা। বাপ একটা অসুস্থ, খালি আড্ডায় মারেন আড্ডায় মারেন, চাঙাটার কাজ না করলে কি হয়?
আরে ছোট ভাই কোনোদিনও কয় না তো, মুখে খালি কয় না।
ইয়ে এগুলো তো ছোট ভাই তো বোঝে না, তুই তো বুঝিস কিছু, তোর তো না কিছু করা খায়, তুই তো কিছুই না করিস, খালি মন আশা থাকিস তাহলে কি চলে ক।
এ গরম পড়ছে, তোর ভাই হার্ট অ্যাটাক হ্যাঁ মরি যাবে, বুঝলো? না কাজ কর না কমান।
অত জ্ঞান দেওয়া খাবার নাই তো তোমার, তোমরা তুই যাও তো ভাই, মুই গেলুম।
আরে তুই খুঁড়ে যাস, যা আসি না যা।
ও, উনেক তো কোনো কবার নয়, মোকে মুই একনা আড্ডা মারলে দোষ, ইয়ে করলে দোষ।
যা ভাই, ওই ছোট ভাই বোঝে না, তুই তো বুঝিস, যা না, আসিনি টান, যা।
মুই এই গরমত পাওয়ার নং বাবু, এলে পাওয়ার নং।
যা, আসিনি টান, যা, যা। আসিনি টান, যা। সেদিন মুই মরি যাইম না, তোমার গেলে আর মাঝে মাঝে মাসালা করি খাওয়া খাবে না তোমার গুলো আর। নিজের কাজ থুয়ে মাঝে মাঝে তোমার কাজ করা খাবে। যা, আসিনি টান।
মুই একনা আড্ডা মারং দেখি, মোর সাথে এমন করিস।
না, না, ভালো কথা কইছিস, আসিনি টান। ছোট ভাই তো বুঝে না, তুই কি বুঝিস না রে? টান।
ছোট ভাই কি খায় না?
আর দেখিস নি টানিস, তুই লাউ গাছ চুরাও না করিস।
আরে মুই এলে পাং, সবে পাং, কিন্তু মুই উলের জন্য কাজ করবে চাং না তো।
হ্যাঁ, ওই এখন পরে কই মেলা, তুই আস্তে আস্তে টান, টান।
মুই এলে কি লাগছে এলে?
হ্যাঁ, তুই এলে টান, হ্যাঁ। মুই হ্যাঁ, মুই ওইটা নিলি থুয়ে যাই, একসাথে দিবে যাই।
হ্যাঁ, ঠিক আছে, যা।
ঠিক আছে, টান। ওইটা নিলেন।
আরে গরম।
আরে দাদা রে। ছোট ভাইটার দিকে মায়াও লাগে যে রোদ পড়ছে। না, বাড়ি যাওয়া খাবে। দুপুর টাইমও হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। বাড়ি যান, আজকে আর না নিলাম, পরে আসি মেলায়। এ ভাই।
যে গরম, ভাই যে কেমন করি কাজ করে।
এ ভাই, কয়টা করলু?
13টা লাইন করলু।
13টা করলু? তো চল বাড়ি যাই, যে রোদ পড়ছে, যে খায়া আসি যে, পরে ধরমু বিকেলে।
চল তা।
আর এসে তুই আর তখন লোকটা কেরম করে করলু? তুই জানিস, বিলেত দাস না, তোমার কাউক সকাল সম্মান দিয়ে চলে এই গ্রামত। ওর টাইমে 5000 টাকা আছে দিবে চাল। আর দেখছিস, তুই আসলু, দেখ কদ্দূর হল, 13টা লাইন হল। তাহলে ওটা আমার পয়সাটা নেওয়া লাগিল না, নাকি কোস?
আরে মুই কাজ সগে করলুম, হ্যাঁ। আরে ছোট ভাইটি অঙ্করি বসি থাকে, মোক উনেক দেখি মোর একটা রাগ ওঠে।
তা তুই সে ছোট ভাইয়ের সাথে হিংসা করে কোনোদিন? ছোট ভাইয়ের সাথে হিংসা করতে নেই, এলা করলো।
আরে উনি আড্ডা মারি বেড়ায়, মোক তুই অঙ্করি কোস।
চল, চল, বাড়ি থাকলে থাকলে এখানে, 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 এখানে ভালো নাই।
এখানে নিম।
হ্যাঁ, এখানে পরে এলা বিকেলে পাইতে আসবো।
বাবু, এখানে তো ভরি।
চল।
তুই কেঙ্করি এখানে টানিস?
আর কি করি, মেলা টানা খাবে, তোমার না আইসেন, দেখছি আজকে আসলু বলে কত সুন্দর হল দেখতো।
চল।